যে সংগঠনের সাথে আমার জীবনের চার বছরের খুব গুরুত্বপূর্ণ স্মৃতি রয়েছে। আমি বলছি বাংলাদেশ ছাত্রলীগের কথা।
শুরু হয়ে গেল আসল খেলা, বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম ভূমিকা রেখেছেন, কিন্তু তার পিছনেও কিছু সত্য লুকিয়ে রয়েছে যেটা এখন প্রকাশ পেয়েছে। তিনি জানান, বাংলাদেশ ছাত্রলীগ সংগঠনের সাথে আমার চারটা বছর কেটেছে, আমি এদেরকে খুব ভালো করেই চিনি। রাস্তায় গেলে এরা বাই বাই, কাজের সময় কেউই পাশে নাই। আপনারা যদি কোনো একটা সমস্যায় পড়েন দেখবেন ওই বাইদের কাউকেই কখনো পাবেন না। এগুলো বাস্তবে আমরা প্রমাণ পেয়ে এসেছি স্টুডেন্ট লাইফে। এই ধরনের আরো অনেক চাঞ্চল্যকর তথ্য দিলেন sarjis alam, কারণ তিনি প্র্যাকটিক্যালি এগুলোর সাথে মোকাবেলা করে এসেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, sarjis alam, এদের থেকে ইঙ্গিত পাওয়া যায় যে বৈষম্য বিরোধী সমন্বয়ক যারা রয়েছেন এদের মধ্যেও মোটামুটি ফাটল ধরতে যাচ্ছে। কেননা অনেকেই কষ্ট করে দেশে নতুন স্বাধীনতা এনেছেন, কিন্তু কেউ কেউ সেটা সুফল নিচ্ছেন, এটা অনেকেই ভালো চোখে দেখছেন না। আবার কেউ কেউ রয়েছেন সুযোগ সন্ধানী, যারা এই সুযোগে এখন নিজেদেরকে নতুনভাবে সমন্বয়ক হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন। এই ধরনের সুযোগ যারা নিতে চাইবে তাদেরকে গণপিটুনির কথা বলেছেন sarjis alam এবং সমন্বয়কারী হাসনাত আব্দুল্লাহ। তো আপনাদের কাছে কি মনে হয়, আসলেই কি এমনটা হওয়া উচিত? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনতা চাই এবং সবার বাক স্বাধীনতা চেয়ে আজকের ভিডিও মোটামুটি এখানেই শেষ করছি। সারজিস আলমকে আগামীতে কে নির্বাচনে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.